সারা দেশে কমেছে শীতের তীব্রতা। দেশের কোথাও শৈত্যপ্রবাহ না থাকলেও ঘন কুয়াশা ও হিমেল বাতাসে কমেনি শীত। সকাল ৬টা পর্যন্ত দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ে ১০.২ ডিগ্রি সেলসিয়াস। চা বাগান, হাওর ও পাহাড় বেষ্টিত জেলা মৌলভীবাজারে কমেনি শীতের তীব্রতা। মেহেরপুর, চুয়াডাঙ্গায় ঘন কুয়াশার কারণে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। এছাড়াও মৃদু বাতাসে ভোগান্তিতে শ্রমজীবী মানুষ। শীতজনিত রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে আসছে শিশু ও বয়স্করা।
হাত পা টাটে যাচ্ছে একবারে, খুবই ঠান্ডা পড়ছে খুব। হ্যাঁ, ফ্যানটা চালানো খুবই সমস্যা খুব আমাদের।
যতটুকু সময় আগুন তাপালাম অতটুকু ভালো, তারপরে যে কি সেই।
বয়স্ক মানুষ লড়তে পারছে না, ঠান্ডা, ছোটো বাচ্চারা বেরোতে পারছে না, ঠান্ডা, সর্দি, কাশ।
ঠান্ডা সেইরকম পড়তেছে, হাত পা ঠান্ডা বরফ হয়ে থাকে। রাত্রিরে শুয়ে থাকলেও আমার হাত পা গরম হয় না।